আসসালামু আলাইকুম, স্টিল ওয়ার্ল্ড যশোরের পক্ষ থেকে আমি আপনাদের সামনে আবারও নিয়ে হাজির হলাম একটি এসএস থাই গ্রিল। এটা হচ্ছে সাইডে থাই গ্লাস ব্যবহার করা হবে। এটা আমাদেরকে অর্ডার করছে চুকনগর, খুলনা জেলা ডুমুরিয়া থানা চুকনগর বাজার থেকে ব্যবসায়িক ভাই জলিল চাচা। এর আগেও আপনারা শুনছেন আব্বাস হোটেল, ইনি আব্বাস হোটেলের উত্তরসূরি। আমরা আমার এই পিছনে যে গ্রিলটা আপনারা দেখছেন, এটা আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি কত টাকা করে, কি কোম্পানি মাল দিয়েছি, কিভাবে আপনার থাই গ্রিলটা সেটিং সেটিং করলে ভালো হবে, কোন কোম্পানি মাল দিলে ভালো হবে, এ বিষয়ে আমি ভিডিওটিতে সম্পূর্ণ আলোচনা আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই উপকারে আসবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে যে দেখতেছেন এই যে থাই গ্রিলটা চার ফিট সাড়ে চার ফিট, এটা পার স্কোয়ার ফিট আমরা নিয়েছি ওয়ান মিলি থিকনেসের কেএসপি কোম্পানির মালামাল দিয়ে কাজ করা হয়েছে। এটা আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি চারশো টাকা করে। আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে এ ধরনের মালামাল আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং আরো একটা ব্যাপার হচ্ছে, আমাদের প্রতিষ্ঠানে গুগল ম্যাপে দেওয়া আছে, এই যে আমার এখানে লেখা যে স্টিল ওয়ার্ল্ড যশোর দেখতেছেন, এই নামে সার্চ দিলে আপনার গুগল ম্যাপে সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করার জন্য আপনাকে সহযোগিতা করবে। আউটসাইডে ফ্রেমে ব্যবহার করেছি আপনার এক by half box one milli থিকনেসের KSP কোম্পানির। এখানে যে ভিতরে ব্যবহার করা হয়েছে আপনার half inch box, half inch box, এই যে হাফ ইঞ্চি বক্সের সময় এই জায়গায় জুম করে দেওয়া আছে, হাফ ইঞ্চি বক্স ব্যবহার করা হয়েছে। এটা এই যে তিনটা টানার বর্ডার দেওয়া হয়েছে। এই যে ডিজাইনটা দেখতেছেন, এই গ্রিলটা আমরা ফিনিশিং দিয়েছি। এবং আমার পিছনে এই যে গ্রিলগুলো দেখতেছেন, এই যে ভ্যানে লোড হচ্ছে, এখানে আরো অনেকগুলাই গ্লাস গ্রিল আছে, থাই গ্রিল, টোটাল মিলিয়ে চোদ্দটা থাই গ্রিল। তো আপনারা চাইলে দেশের যে কোনো স্থান থেকে এ ধরনের মালামাল অনলাইনের মাধ্যমে আমাদের অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং আমাদের ওয়ার্কশপ ঠিকানা যশোর জেলা মনিরামপুর থানা ঢাকুরিয়া বাজার। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ হোসেন আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।